সুন্দরবনে বসিরহাট তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলার নবনির্বাচিত সভাপতির হাত ধরে বিজেপি সিপিএম থেকে ১০০০ জন তৃণমূল কংগ্রেসে যোগদান। সন্দেশখালীতে রবিবার ৮ই জুন কানমারিতে বিরোধী দলনেতা শুভেন্দু সভার আগেই বিজেপিতে বড়সড় ভাঙন। উত্তর ২৪ পরগনা জেলার বসিরহাট সাংগঠনিক জেলার নবনিযুক্ত সভাপতি বুরহানুল মোকাদ্দিম লিটন ও পুনর্নিযুক্ত চেয়ারম্যান সরোজ ব্যানার্জিকে সংবর্ধনা জানাতে হাসনাবাদ ব্লকের বরুণহাটে এক সভার আয়োজন করা হয়। হাসনাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে সংবর্ধনা জ্ঞাপনের মঞ্চ থেকে বিরোধী দল থেকে মিছিল করে তৃণমূলে যোগদান করেন। গতকাল শুক্রবার রাত্রিবেলা তৃণমূলের একটি সাংগঠনিক জেলা সংবর্ধনা অনুষ্ঠান ছিল। উপস্থিত ছিলেন বসিরহাট সাংগঠনিক জেলার বিভিন্ন বিধানসভার বিধায়ক সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সংগঠনের পদাধিকারী ও নেতাকর্মীরা। সংবর্ধনা জ্ঞাপনের মঞ্চে হিঙ্গলগঞ্জ বিধানসভার বরুণহাট ও সংলগ্ন স্থান থেকে সিপিএম ও বিজেপি থেকে প্রায় ১০০০ নেতাকর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন নবনিযুক্ত জেলা সভাপতি ও চেয়ারম্যান। নবনির্বাচিত সভাপতি বুরহানুল মোকাদ্দিম লিটন বলেন, ২০২৬-এ বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসবে তত বিরোধী দল থেকে নেতাকর্মী সমর্থকরা উন্নয়নের শরিক হতে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। যেভাবে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সরকার বিভিন্ন প্রকল্প মানুষের দুয়ারে পৌঁছে দিয়েছে, তারা উপকৃত হয়েছেন। পরিবারের কোনো না কোনো সদস্য এর উপভোক্তার মধ্যে রয়েছে। তাই তারা মনে করছে একমাত্র তৃণমূল কংগ্রেসই তাদের পাশে রয়েছে।
আমি সিপিএম থেকে জয়েন করেছি টিএমসিতে। তার কারণ হচ্ছে আমাদের দিদি মমতা ব্যানার্জির যে উন্নয়ন বা মমতা ব্যানার্জির যে চিন্তাধারা, তাতে অন্য দল করার কোনো প্রশ্নই আসে না। এবং আমাদের এখানে আমাদের এমএলএ সাহেব আছেন দেবেশ মণ্ডল মহাশয়, তিনি সুন্দরভাবে সংগঠন চাঙ্গা করে রেখেছেন। এবং আমাদের এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের আমিরুল ইসলাম সাহেব, তিনি খুব সুন্দরভাবে আমাদের পঞ্চায়েত সমিতি চালাচ্ছেন। আমাদের এখানে কোনো সমস্যা, কোনো গণ্ডগোল, ঝামেলা কোনো কিছু নেই। এবং আমাদের এখানকার সমস্ত মানে জনসাধারণ বা সমস্ত যত ভোটার আছে অন্য দল থেকে মানে খুব জনজোয়ারের হিসেবে এই তৃণমূল পার্টিতে জয়েন করছে। আমার নাম জাকির হোসেন শেখ।
এখানে আসলেন, মূলত এখানে কতজন তৃণমূলে যোগ দিলেন, কোন দল থেকে যোগ দিলেন?
অ্যাকচুয়ালি ভারতীয় জনতা পার্টির থেকে এখানে সিপিএম থেকে আমরা নেতৃত্ব স্থানীয় 10 জনকে মঞ্চে প্রতীক হিসাবে জয়েন করেছি, সাথে 1000 অধিক কর্মী সমর্থক আছে।
এবং সিপিএম থেকে। 300 কর্মী সমর্থক।
তা আগামী দিনে কি এর ঘাঁটি আরো শক্ত হবে তৃণমূলের?
দেখুন, তৃণমূল কংগ্রেসের এই জেলা তো শক্ত ঘাঁটি বটে, এবং এই যে আপনি প্রশ্ন করছেন হবে কি না, এর ভিতরে কোয়েশ্চেন অফ কনফিউশন। আমরা ওই জায়গাতে দাঁড়িয়ে নেই। আমরা হিঙ্গলগঞ্জের মাটিতে আগামী দিন 2026-এ আমাদের মার্জিন কতটা আমরা বাড়াতে পারবো সেটাই আমাদের মূল লক্ষ্য।
সভাপতি নির্বাচিত হওয়ার পরে মূলত আপনি প্রত্যেকটা বিধানসভায় কর্মী সমাবেশ করছেন, এক্ষেত্রে আগামী দিনে কি কি পরিকল্পনা আছে বা কতটা লোকসভা বিধানসভা নির্বাচনের আগে কতটা শক্তি বৃদ্ধি হবে বলে মনে হয়?
দেখুন, একথা তো বলার অবকাশ থাকে না। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকগণ বছরে 365 দিনই মানুষের সাথে সবসময় রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে তারা জড়িয়ে থাকে এবং রাজনীতির বাইরে গিয়ে বিভিন্ন সামাজিক, বিভিন্ন পরিবেশগত বিভিন্ন ক্রিয়াকর্মের মধ্যে, যেমন আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, এই জেলার প্রত্যেকটি ব্লকে আমরা ডিএমের যে প্রোগ্রাম দিয়েছে প্রত্যেকটি ব্লকের অন্তর্গত বিভিন্ন পঞ্চায়েতে আমরা র্যালি, পরিবেশ সচেতনতা বৃদ্ধির জন্য যা যা ক্রিয়াকর্ম আমরা তাই তাই করেছি। সুতরাং আপনারা যেটা ভাবছেন যে আমি সভাপতি হওয়ার পর কর্মী সভা করছি, not that. আমার আগেও যারা ছিলেন তারা এই ধরনের কর্মী সম্মেলন দিন 15 অন্তর বা মাসে একবার করে করতো। সুতরাং এটা তৃণমূল কংগ্রেসের একটা রুটিন মাফিক প্রোগ্রাম এবং এটা আমরা বছরের পর বছর ধরে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা এটা করেই থাকি এবং আমরা মনে করি এটা আমাদের রুটিন লাইফ এবং রুটিন ওয়ার্ক।